Hip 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 hip. এই যে দেখতে পাচ্ছেন খুব এক্সাইটেড আইবড়োরা এখন জিতে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আইবড়ো টিমের সেই raj এবং vetul আমার সামনে আছে, তারা জিতলো। তোমাদের এক্সাইটেড কেমন, কেমন ফিলিংস কেমন? বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের এখানে প্রতি বছর ঈদের দিনে, ঈদের পরের দিনে একটা tournament হয় বিবাহ এবং আইবড়ো। তো দেখতে পাচ্ছেন এদিকে আছে সব, এগুলো সব বিবাহগুলো একবার হাত তুলো। এদিকে আছে বিবাহ আর এদিকে আছে আইবড়ো, আইবড়ো হাত তুলো। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেফারি মিস্টার সরকত। আপনারা দেখতেই পাবেন সেই টুর্নামেন্ট শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। সবাই রেডি? তো বন্ধুরা ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে স্বপ্না টিভির সেই vetul এবং raj সেই খেলার আইবড়োদের মধ্যে উপস্থিত আছে। এবং আপনাদেরকে বলি এই ভিডিওটা অনেক বড় করলে অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে সংক্ষেপে আনন্দের মুহূর্তগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, কোনো বোরিং হবে না, আমি কথা দিলাম। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক।
ক্যাপ্টেন এখন টস করবে, এই যে টস হয়ে গেল,
দাঁড়া দাঁড়া, আচ্ছা
বড় হেরে গেছে টসে, তো মনে হচ্ছে কি জিততে পারবে
দিকে দেখতে পাচ্ছেন এরা প্রস্তুত আইবড়ো এরা, আর আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এরা বিহা। তো খেলার জন্য প্রস্তুত,
জন্য। এই যে খেলা শুরু হয়ে গেল আপনাদের সামনে।
স্টার্ট।
প্রথম কিকটা বিবাহিতদের ক্যাপ্টেন সাদ্দাম মন্ডল মারেছে, বল চলে গেল।
দেখতে পাচ্ছেন দর্শক বৃন্দ সব এদিকে, সব বিহার সব দর্শক বৃন্দ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সবাই, মানে
বিবাহিতদেরকে সাপোর্ট করছে, সবাই ভাবছে তো বিবাহিত।
এই যে
ও মার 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 মার, গোল গোল!
গোল দিয়ে দিয়েছে,
আইবড়োরা গোল দিয়ে দিয়েছে বিহারদেরকে। তোর আইবড়ো, তোর আইবড়ো, এ আইবড়ো কই? এখানে সবাই বলছে বিহাওয়া। আইবড়ো কি আছে? আইবড়ো, এ তুই আইবড়ো না? ইয়া তোরা, এ তুই বিহার মধ্যে কেন? বিহার সাপোর্টার বেশি দে। এ তুই তো আইবড়ো, তো কেমন লাগলো তোর গোলটা দিয়ে? ইয়া গোল এভাবে বললে হবে?
তো এই যে আমাদের ছোট ভাই কাজল, সে কিন্তু বিবাহিত, কিন্তু
এই যে দেখতে পাচ্ছেন খুবই এক্সাইটেড, খেলা শেষ। তো দেখা যাক, এই ছেলেটা গোল দিয়েছিল, কেমন লাগছে তোমার? মনে হচ্ছে জিততে পারবা? ইয়েস। লাগছে, কেমন লাগছে তোমার গোল দিয়ে?
অনেক ভালো লাগছে, অনেক খুশি। অনেকদিন পর আমরা ছিলাম না, আমরা বাইরে ছিলাম।
আচ্ছা,
অনেকদিন পর আসা হলো, ছেলেপিলে ছিল না, ছেলেপিলে সামনে বছর হেরে গেছে, এবার ইনশাল্লাহ জিতবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই এক্সাইটেড দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সব ছিল বিহারা না আইবড়োরা? বিহার জিতেছিল। এবার কি মনে হচ্ছে আইবড়োরা জিতবে না বিহার জিতবে?
এবার আইবড়ে জিতবে।
এবার আইবড়ো জিতবে, রেফারি বলে দিয়েছে, তার মানে বুঝতেই পারছেন এবার কিন্তু আইবড়োরা জিতছেই।
এই যে প্লেয়ার দেখতেই পাচ্ছেন, আবার সেকেন্ড রাউন্ডের জন্য রেডি হচ্ছে, এবার সেকেন্ড রাউন্ড শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন মন খারাপ করে বসে আছে একটা গোল খেয়ে বিবাহিতরা। কি মনে হচ্ছে এবার জিততে পারবা তো?
হ্যাঁ জিতবো, অবশ্যই জিতবো, গোল শোধ করবো, আরো দুটো গোল দেবো।
আচ্ছা, এই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেন কি বলছে? ক্যাপ্টেন জিততে পারবা তো? এইবার গোল শোধ করে দেবো বলছে বিহারা। দেখা যাক, এবার আবার সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। রেফারি সাহেব চলে আসছে, সিগন্যাল দিয়ে দিয়েছে, এবার সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে। ও মিস্টেক, শটটা সুন্দর দিয়েছিল বিবাহিতরা। বিবাহিতরা এখন প্রচন্ড এক্সাইটেড, গোল দিতেই হবে, তাদের মান সম্মানের ব্যাপার। বিবাহিতরা দিয়ে দিল একটা গোল, দেখতেই পাচ্ছেন আপনারা। গোল হবে, কথা মতো কাজ একদম। এই যে বিবাহিতরা খুবই এক্সাইটেড, আপনারা দেখতেই পাচ্ছেন। আইবুড়োরা কিন্তু এবার মুখ চুন হয়ে গেল, বিবাহিতরা কিন্তু বর্তমানে এখন ডট ডট এক এক। তো বন্ধুরা দেখতেই পেলেন আপনারা, দুটো টিমের প্লেয়ারই কিন্তু একটা একটা করে গোল দিয়ে ফেললো এবং 20 মিনিট 20 মিনিট করে 40 মিনিটের খেলা প্রায় শেষ হয়ে গেল। এবার হবে পেনাল্টি।
अभी मजा आएगा ना भिड़ो।
খেলা কিন্তু চরম পর্যায়ে, গোলকিপার কিন্তু খুবই সতর্ক। এই যে মারলো বল, এই যে ও আইবুড়োরা জিতে গেল, দেখতেই পাচ্ছেন। ও চরম এক্সাইটেড আইবুড়োরা, এই যে দেখতে পাচ্ছেন। ও রাগাচ্ছে বিবাহিতদেরকে আইবুড়োরা, দেখতেই পাচ্ছেন খুবই এক্সাইটেড। কেমন লাগলো, কেমন লাগলো? কেমন?
এই যে দেখতে পাচ্ছেন আইবড় দলের ক্যাপ্টেন শাহিন, কেমন লাগলো জিতে, কেমন লাগলো?
এই মুহূর্তে আমরা খেলাটা জিতলাম, অনেক ভালো লাগলো। ইয়া দেখে হারতে পারলাম অনেক বছর পরে।
হিপ হিপ আইবুড়ো, hip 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 hip.
ওদের রাজ থেকে ডাক, এই রাজ, এদিকে আয়, সামনে আয়, সামনে।
এই সামনে আয়, এদিকে এদিকে এদিকে, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়া তোরা।
দাঁড়া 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 দাঁড়া, এই আরো ঢাক, আরো ঢাক।
মানাইছে না। এই ফুটবলটা।
ফুটবলটা কো, ফুটবলটা। Hip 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 hip. এই যে দেখতে পাচ্ছেন খুব এক্সাইটেড আইবড়রা এখন জিতে গেছে। তারা কি জিতলো, কি জিতলো, তোমরা এখন কি জিতেছো? কই সে প্রাইজ কই, প্রাইজ কই, প্রাইজ কই? হ্যাঁ, কি জিতেছো, কি জিতেছো, কি জিতেছো, কি জিতেছো, কি ট্রফি জিতেছো? হ্যাঁ বলো, সেটা বলো। এই যে দেখতে পাচ্ছেন প্রাইজ তুলে দিচ্ছে, টাকা দিলে হবে না, প্রাইজ দিতে হবে, প্রাইজ, প্রাইজ।
কারণ গত বছর তারা হেরে গেছিল।
এই যে প্রাইজ হাতে একসাথে। এই যে দেখতে পাচ্ছেন আইবড় টিমের সেই raj এবং vetul আমার সামনে আছে, তারা জিতলো। তোমাদের এক্সাইটেড কেমন, কেমন ফিলিংস কেমন?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে।
ভালো লাগছে, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এরকম স্বপ্না টিভির আরও যদি অ্যাক্টার্সকে দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসছি একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি বেশি জল খান।